কত?
পঁচিশ।
পঁচিশ
পঁচিশ তারিখ। এই
হুম,
তাহলে
আজকা হলো উনিশ তারিখ,
এক মাস হয়নি,
এক মাস হয়নি তাহলে।
তাহলে পঁচিশ তারিখ আসতে ওই ছয় দিন কম,
ছয় দিন কম, এক মাস চব্বিশ দিন।
আর এটা এক মাস বাস, এটা এক মাস হওয়ার পর ওটা আবার বিয়ে আছে।
চব্বিশ দিন,
এটা এটা আর ওটা সাতাশ দিনের ছোট বড়।
চব্বিশ দিন বয়স,
হ্যাঁ,
চব্বিশ দিন বয়স। খুব সুন্দর গেট আপ আসছে, এক ফার্স্ট ক্লাস গেট আপ।
এটার সে হয় ওটা ভালো ইয়ে।
ওটার তুলনায় এরা ডবল মনে করেন, সেই হিসাবে এটা আরো ইয়া হয়।
আনা বাচ্চা
এটা আরো সেতলে নি মনে হাগায়
ওরা দেয় চোখ দেয় পানি বাড়ায়।
দিয়ে দাসি আমি,
পানি পরে। হ্যাঁ,
হিটে আসবে নি তাড়াতাড়ি। কিরে চব্বিশ দিনের বাবু।
দেখো দেখি, এটা দেখে মোবাইল কি সুন্দর দেখো।
কিন্তু এটা লাই করতে তা লাভ হচ্ছে ষোলো দিন, আর ওটা সাত দিন করে গেছে।
এরা হ্যাঁ, এটা ঘসকে পড়ছে।
আচ্ছা, ওরা ওই লাই পড়ার সাথে কোনো সম্পর্ক নাই। চব্বিশ দিনের বাবু, হুম, যা বাঘের দুধ খাস, এটারও খা খা।
ওরা খা, যেই যায় সেই লাচ্ছি দিব ওটা আবার।
এই উঠতে উঠতে এটার সাথে ঘুরাই লাগে।
হুম, এরা না দুর্বল আমরা ভেদলা সুদা।
ওই ইয়ার জন্য যে ইয়া আছে ক্রিমের ডোজ আরো আগে দেওয়া লাগতো।
দুধ বলে বসে যায় না কি হয়।
হুম, দেখেন দেখেন আবার খাওয়া গেছে, লিসা দেখছে।
সরে সরে
ওই সারা সারা খায়, ওরা দুই নাই, এটা তো আছে দুই খায়।
সরে সরে সরে। দুধ হয় তো দুই আড়াই কেজি দুধ হয়, দুই নেছে আমাকে বেচে খাই ভালো হয়েছে।
ওই যে ধান নিয়ে আলো রে।
তাহলে এটার বয়স কত হলো?
এটার বয়স চব্বিশ দিন আর সাতাশ দিন যোগ করা লাগে।
চব্বিশ দিন আর সাতাশ দিন,
আটচল্লিশ আর তিন পঞ্চাশ, দু মাস হয়নি।
ওর কই ধান তুলবেন তুলবেন
একান্ন দিন।
হ্যাঁ,
এটা একান্ন দিন, আর এটা হলো চব্বিশ দিন।
ওই সেটি
এটাও আড়া বাছুর,
ওমা ধান নিয়ে আসো তো।
সেটি তুলবে না, ওই সেটি
এটাও আড়া বাছুর। এটার মা হলো এটা,
হ্যাঁ।
আর ওই বাছুরের মা হলো ওইটা। এই যে দেখেন দুধ খাচ্ছে, বিটলামো করে দুধ খাচ্ছে।
এটা মোর ইয়ে রে।